হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মাস্তি অ্যাপ, মাস্তি অ্যাপটা হচ্ছে ইন্ডিয়ার শর্ট ফিল্ম একটা অ্যাপ, ওখান থেকে টাকা আর্ন করতে পারবে। তো চলো আমি সেই মাস্তি অ্যাপ 2024 সালে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা সঠিকভাবে যদি অ্যাকাউন্ট খুলতে পারো, অবশ্যই তুমি ওই অ্যাকাউন্ট থেকে তুমি টাকা ইনকাম করতে পারবে এবং ব্যাংকে খাতায় নিয়ে আসতে পারবে। তো চলো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। পুরো ফুল প্রসেস দেখাবো, তোমরা ধীরে ধীরে করে দেখতে থাকবে, ভিডিওটা স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, তোমাদেরকে সবার আগে এইটা ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। চলো তোমাদেরকে প্লে স্টোর থেকে দেখিয়ে দিয়ে আসি কিভাবে তোমাদেরকে ডাউনলোড করতে হয়। সোজাসুজি তোমরা এই প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পরে প্লে স্টোরটাকে ওপেন করবে। প্লে স্টোর ওপেন হয়ে যাওয়ার পরে এখানটায় সার্চ করবে মাস্তি, এখানটায় সার্চ করবে মাস্তি, যে মাস্তি অ্যাপ ওপরে দেখতে পাচ্ছ মাস্তি অ্যাপ শো করছে, এটাই টাচ করবে Masti app. Masti app touch করার পরে দেখো এই ধরনের একটা লোগো চলে আসবে। এই লোগো দেখে তোমরা ডাউনলোড করবে। এই ধরনের একটা লোগো চলে আসবে, তোমরা এই লোগো দেখে তোমরা ডাউনলোড করবে, ঠিক আছে? তো এইটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, সেই জন্য আমি আর ডাউনলোড করছি না। আর আমি এটা ওপেন করে নিচ্ছি। মোবাইল অপশানটা আছে, এটাই ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে নিচ্ছি। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানটায় তোমাদেরকে নাম্বার ফিল করতে হবে। এখানটায় নাম্বার দিয়ে দিবে, এখানটায় নাম্বার দিয়ে দিবে, এখানটায় নাম্বার দিয়ে দিবে, আর এখানটায় একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে, পাসওয়ার্ডটা করে নেবে। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে এখানটায় তোমাদের log in with SMS code এটাই টাচ করবে। এই যে অপশানটা, এইটাই তোমরা টাচ করবে। আমি টাচ করে দিলাম। তারপরে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা এখানটায় তোমাকে এ করে দিতে হবে। তো আমার একটা অন্য ফোনে করেছি, আমার ওটিপিটা চলে এসছে। ওটিপিটা এখানটায় শেয়ার করে দিই। করে দেওয়ার পরে এখান থেকে তোমরা এই সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস খুলে যাবে। যারা লাইভ পেয়ে গেছে, যারা এজেন্সির দ্বারা লাইভ পেয়ে গেছে তারা এরকম লাইভ করতে পারবে। আর যারা এজেন্সিতে জয়েন করেনি তারা লাইভ আসতে পারবে না। তো তারপরে এখানটায় দেখতে পাবে তিনটা অপশান চলে আসবে ওপরের দিকে, লাইভ, ফলো, সরি ফলো আর ফর you, আর এটা হচ্ছে ফর you. আর এখানটা স্টারের চিহ্ন আসবে। আর সর্ব নিচের দিক দেখবে একটা প্রোফাইল আইকন দেখা যাবে, মানুষ চিহ্ন, এইটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা সাথে সাথে এইরকম ইন্টারফেস দেখতে পাবে। তারপরে তোমাদেরকে এখানটায় ক্লিক করতে হবে প্রোফাইল এডিট প্রোফাইল, এটাই তোমাদেরকে টাচ করতে হবে। তো চলো আমি টাচটা করে নিই। এরকম করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপরে তুমি যে নাম্বারটা দিয়েছো তোমাদের নাম্বারটা চলে আসবে, তারপরে একটা ইমেল আইডি ক্রিয়েট করতে হবে, মানে যে কোনো একটা ইমেল আইডি দিয়ে দিতে হবে। আর একটা হচ্ছে তোমার নাম, সেই নামটা ইউজ করতে হবে। আর অ্যাবাউট ইউজার, তোমার ইউজটা কী নামে ইউজ করতে চাও সেটা দিতে হবে। চলো আমি স্টেপ টু স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিই। সেভের অপশান আসবে, সেটা এখানটায় ক্লিক করে দিবে। তো এখানটায় আমি প্রথম এখানটায় মেল আর ফিমেল, এখানটায় তুমি যদি মেল হয়ে থাকো তাহলে মেল হবে, আর যদি তোমার ফিমেল হয়ে থাকো তাহলে ফিমেল সেট করবে। তো এখানটা হয়ে যাওয়ার পরে ডেট অফ বার্থ চলে আসবে। ডেট অফ বার্থে আসার পরে এখানটায় ক্যালেন্ডার আছে, এখান থেকে তোমরা দেখে সেট করে নেবে, তোমাদের যে যা ডেট অফ বার্থটা সেট করে নেবে। সেট করে নেওয়ার পরে ওপরে দেখো সেভ আইকন দেখা যাচ্ছে, সেভ আইকনে ক্লিক করবে। সেভ আইকনে ক্লিক করার পরে কিছুক্ষণ এরকম প্রসেস নেবে, তারপরে দেখবে এই যে সাকসেস প্রোফাইল আপডেট সাকসেসফুল হয়ে গেছে, তোমার এটা আপডেট হয়ে গেছে, মানে অ্যাকাউন্টটা খুলে গেছে। তো তোমরা এতটুকু বুঝতে পারছো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি না বুঝতে পারো তাহলে আমায় কমেন্ট করে জানাবে।